প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার আজকের আইসিটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছে ল্যাপটপের স্ক্রিন থেকে। তো আজকের পরীক্ষায় আইসিটি থেকে যে এমসিগুলো এসেছে সেগুলো আমরা আজকে ধারাবাহিকভাবে কী করব, সমাধান করার চেষ্টা করব। সর্বোচ্চ চেষ্টা করব যে সঠিক অ্যান্সার দেওয়ার। তারপরে মানুষের ভুল ত্রুটি হতে পারে, যেহেতু কোনো কোনো ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে যে কোন জায়গাটা বুঝতে পারোনি বা লেখাটা ভুল হয়েছে। যেহেতু আমি ল্যাপটপের স্ক্রিন থেকে লিখতেছি সেই সুবাদে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আজকের যে এমসিগুলো আছে সেগুলোর সঠিক সমাধান দিই আমরা। তোমরা ইতিমধ্যে ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছ কি আছে আমাদের এখানে। একটি প্রথম প্রশ্ন লেখা আছে, কোনটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান? এটা তোমরা সবাই জানো, আশা রাখছি যে এটা একটি আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান বলতে আমরা কি বুঝি? বায়ো ইনফরমেটিক্স। তাহলে সঠিক উত্তর হবে কি বায়ো ইনফরমেটিক্স। কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? আমরা জানি যে মোড হলো তিন ধরনের, simplex mode, half duplex mode, আর একটা হলো কি full duplex mode. Simplex mode হলো যে একদিক থেকে কি করে ডাটা প্রেরণ করা যায় কিন্তু উভয় দিক থেকে করা যায় না, ঠিক আছে? দেখুন একদিকে ডাটা প্রেরণ করতে হয়। হাফ ডুপ্লেক্স হলো একই সময় কি করা যায়, উভয় দিক থেকে ডাটা প্রেরণ করা যায়, তবে একই সময়ে না, ভিন্ন ভিন্ন সময়ে। এই জন্য আমাদের দেখা যাচ্ছে কি যে কিবোর্ডতে একমুখী ডাটা প্রদান করে, এরপরে পেজার এগুলো কি একমুখী ডাটা প্রেরণ করে, এগুলো সিমপ্লেক্স মোড। মোবাইল হলো ফুল ডুপ্লেক্স মোড, আর এখানে এস এম এস হলো হাফ ডুপ্লেক্স মোড। কারণ এস এম এস একসাথে করা যায়, মানে উভয় দিক থেকে করা যায়, প্রাপক এবং প্রেরক উভয় কি করতে পারে, প্রেরণ করতে পারে, কিন্তু একই সময়ে না, ভিন্ন ভিন্ন সময়ে। তা আমরা হাফ ডুপ্লেক্সের সংজ্ঞায় জানি যে কি, যে পারক এবং প্রেরক যে ডিভাইস বা কম্পিউটার থাকবে তারা কি করতে পারবে, উভয় ডাটা প্রেরণ করতে পারবে, তবে একই সময়ে না। ঠিক এখানে সঠিক উত্তর হবে কি এস এম এস। এরপর যা আছে নিচের প্রশ্ন তিন নম্বর এমসিকিউটি, যে অ্যাসেম্বলি ভাষায় নিমোনিক কোড কোনটি? মেইন একটা কিওয়ার্ডস, রিটার্ন একটা কিওয়ার্ডস, ইন্টেজার একটা কিওয়ার্ডস। যেহেতু কিওয়ার্ড কি হতে পারে না, কোনো ভাষার ব্যবহার করা যায় না, অর্থাৎ নেমোনিক কোড হিসেবে নেওয়া যাবে না। এখানে নেমোনিক হিসেবে কি ডিভিশন, মানে ডিআইবি যেটা ডাইভ আছে এখানে, এটা আমাদের জন্য সঠিক উত্তর। আর বাকি যেগুলো আছে এগুলো সব কিওয়ার্ডস। একটি বইয়ের মূল্য দেওয়া আছে কত, এ এ হেক্সাডেসিমেল, তার সমকক্ষ মান কত হবে? এখানে ডেসিমেল অক্টাল পরে বাইনারি দেওয়া আছে, তা আমরা এটাকে একটু কনভার্ট করি, যদি কত আছে সিক্স, আমরা এখানে লেখার চেষ্টা করি এ আছে না, তাহলে আমরা এখানে ডেসিমেলে নিয়ে নিব, এ গুণ কত ষোলো, আচ্ছা প্লাস পরে কি আছে, আবার আছে এ গুণ ষোলো, একটু বড় করে লিখলাম, ঠিক আছে। এখানে পাওয়ার হবে জিরো, এখানে হবে ওয়ান, তাহলে এর মান হলো দশ, আর ষোলোর সাথে গুণ করলে কত হবে? একশো ষাট। কত হবে? আমরা পাচ্ছি এখানে একশো ষাট। আচ্ছা, প্লাস কত হচ্ছে? এর মান জানি আমরা কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে কি জানি এখানে ওয়ান হয়, তা ওয়ান দিয়ে যদি একে গুণ করি এর মান দশ, দশ একে দশ, তাহলে কত হচ্ছে দেখো একশো ষাট আর দশ যোগ করলে কত হচ্ছে একশো সত্তর, তার মানে ডেসিমেল একশো সত্তর ঠিক আছে। কি আছে? ডেসিমেল একশো সত্তর ঠিক আছে। এখন আমরা অক্টাল ট্রাই করব। অক্টাল করতে গেলে আমাদের কি করতে হবে দেখো, অক্টাল করতে গেলে আমাদের যা করতে হবে তা হলো এই হেক্সাডেসিমেল আছে, তার মানে আমাদের কি যেহেতু আমাদের একশো সত্তর পেয়েছি ডেসিমেল আমরা চাইলে ভাগ করে করতে পারি সহজে বোঝার জন্য। একশো সত্তরকে আমরা কি করলাম, কত দিয়ে ভাগ করবো আমরা? ভাগ দিলাম অক্টালে যেহেতু নেব আট দিয়ে ভাগ দিলাম, আট দিয়ে যদি ভাগ দিই কতবার যাচ্ছে? একুশ বার। একুশ বার গেলে অবশিষ্ট থাকবে কত? দুই। আচ্ছা, আবার আট দিয়ে ভাগ করলাম, ভাগ করলে কতবার যাবে? আট যাবে দুইবার। দুইবার গেলে কত থাকতেছে এখানে? আট দোকানে ষোলো, তাহলে একুশ থেকে ষোলো গেলে পাঁচ থাকবে, কত থাকবে? পাঁচ। আচ্ছা, আবার যদি আমরা দুইকে আট দিয়ে ভাগ করি কত পাচ্ছি দেখো এখানে আট তো দুয়ে যাবে না, না গেলে শূন্য, পরে আমরা অবশিষ্ট দুই এখানে বসিয়ে দিলাম, দুই এখানে বসিয়ে দিলাম। তাহলে কি দেখা যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটা পূর্ণ সংখ্যা রেজাল্ট নিচ থেকে উপরে উঠবে, তাহলে টু ফাইভ টু, দেখো এখানে কি আছে টু ফাইভ টু অক্টাল মানে আট ভিত্তিক আছে, তার মানে এটা সঠিক। এরপরে আমরা একটু মুছে নিই, এটা কি আছে বাইনারিতে আছে, তো এর মান কত আমরা জানি, এর মান দশ, তাহলে এর মান যদি দশ হয় এইট ফোর টু আর কি হয় ওয়ান। আচ্ছা, তাহলে দেখো এখানে আটের নিচে ওয়ান দিলাম আর দুইয়ের নিচে ওয়ান দিলাম, তাহলে চার লাগবে না আর এক লাগবে না, কত পাচ্ছি ওয়ান জিরো ওয়ান জিরো। তো একটা এর মান যদি ওয়ান জিরো ওয়ান জিরো হয় তাহলে দুইটা এর মান কি হবে, তাহলে দুইবার হবে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে দেখো এখানে one zero one zero one zero, তাহলে সবগুলোই কি হবে আমাদের সঠিক উত্তর হবে, এখানে সবগুলোই হবে কি সঠিক উত্তর।
সবগুলো আমাদের জন্য কি সঠিক উত্তর। আচ্ছা, এরপর আমরা বাকিগুলো মুছে আবার নতুন করে দেখাচ্ছি বাকিগুলো। দেখো পাঁচ নম্বর অপশনে কি বলছে, নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কি হবে বলছে এখানে দেখো কি হবে বলছে, দেখো এখানে বলছে নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হয়, টেবল বিজি কালার এরকম লেখা যাবে না, টিআর দিয়ে বিজি কালার লিখলে কি হবে, ওই শাড়ি যা থাকবে শাড়ির পুরোটা গ্রিন হয়ে যাবে। আর সেল বলতে বোঝায় এক একটা গড়, এক একটা টেবিলের এক একটা গড়। ধরো আমি এখানে একটা কি বানালাম, ধরো আমি একটা এই টেবিল বানালাম, এই যে এই যে সাদা জায়গাটা এটা একটা সেল, এটাকে যদি আমি কি করতে চাই, গ্রিন করতে চাই, ধরো আমি অন্য একটা কালার দিয়ে তোমাদেরকে দেখালাম, আমি একটু চেঞ্জ করে নিই কালারটা, ধরো আমি রেড দিলাম, দিয়ে কী করলাম এটাকে পূর্ণ করে দিলাম। দেখো শুধু কি একটা গড় হয়েছে, এই একটা গড়কে বলা হয় কি, এই একটা গড় ধরো আমি কোনো কারণে কালার করলাম, যেহেতু একটু এক করে লিখলাম জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে, এই যে করলাম, এই একটা গড়কে বলা হয় সেল, ঠিক আছে। তো এই যে সেল আছে, সেলকে বলছে, তো সেল বলতে আমরা কি বুঝি, টিডি বুঝি, তো টিজিবিডি কালার হবে গ্রিন, এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে তিন নম্বর অপশন হবে সঠিক, আমরা একটু মুছে দিই এটা, এটা হবে সঠিক উত্তর। আমরা একটু নিচে যাই, পরে ছয় নম্বর দেখো, আমরা একটু মুছে দিই। ছয় নম্বর দেখো, ছয় নম্বরে কি আছে, হায়ারোগ্লিফিক্স ভাষা হতে বর্তমান ইমোজি ইমোজি পর্যন্ত কোন কোড অন্তর্ভুক্ত? আমরা জানি পৃথিবীর যত ভাষাভাষী বা নেম সাংস্কৃতিক চিহ্ন আছে বা কোড আছে সবগুলা কোন কোডের অধীনস্থ, ইউনিকোডের অধীনস্থ। তাহলে এখানে কি হবে, এখানে সঠিক উত্তর হবে ইউনিকোড। কি হবে এখানে? ইউনিকোড হবে সঠিক উত্তর। এরপরে বলছে যে মিস্টার শাহিন বাসায় ব্যবহৃত ল্যাপটপ, ডেস্কটপ ও মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করেন। তিনি উক্ত নেটওয়ার্কের সাথে এন যুক্ত করতে একটি ডিভাইস ব্যবহার করেন। নর্মালি আমরা ল্যান বলতে ওয়াইফাই বুঝি, তো ওয়াইফাই চালানোর জন্য আমাদের কি লাগে? আমাদের একটা অনু লাগে, আর একটা কী লাগে, নর্মালি রাউটার লাগে। তো বেসিক্যালি আমরা রাউটারটাকে এখানে প্রাধান্য দেবো। তাহলে আমরা এখানে দেবো কি, এর সঠিক উত্তর দেবো রাউটার, কারণ রাউটার থেকে যে মূল কানেকশান আমরা পেয়ে থাকি অন্য থেকে, সেটা আমরা কোথায় লাগাই? এনে লাগাই। আবার এনটাকে অনেক সময় দেখা যাচ্ছে স্পিড বেশি পাওয়ার জন্য আমরা কম্পিউটারের সাথে যে কেবলটা যুক্ত করি, টুইস্টেড পেয়ার কেবল, ওইটাও কিন্তু আমরা রাউটারে এন এর মধ্যে লাগাই, ঠিক আছে? তো আমরা এটা রাউটার দিতে পারি। এরপর আমাদের কি আছে দেখো, কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে এখানে, এটা আমরা স্টার টপোলজি বলতে পারি। কেন? স্টার টপোলজির ধর্ম কি, যে মূল কোন একটা ডিভাইস যদি দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, ধরো একটা রাউটারের অধীনে যদি পাঁচটা কম্পিউটার থাকে, একটা কম্পিউটারের সমস্যা হয়ে গেলে বাকি কম্পিউটার কিন্তু চলতে থাকবে, অচল হবে না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে গেছে রাউটার যদি নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ সিস্টেমই নষ্ট হয়ে যাবে, কারণ রাউটার নষ্ট হলে তো পাঁচটা মোবাইল বলো আর ল্যাপটপ বলো কোনোটাই চলবে না। সেই ক্ষেত্রে আমরা এটাকে কি করতে পারি, স্টারে দিতে পারি। বিস্তারিত আলোচনা করলে ক্লাস অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি সংক্ষেপে কথা বলার চেষ্টা করছি। পরে আমরা একটু নিচে যাই, আট নম্বর পর্যন্ত আছে, আমরা এখন উপরে যাই। কি আছে উপরে আমাদের নয় নম্বর এমসিকিউ দেখি। বলছে এক্স ইকুয়াল টু টেন এবং ওয়াই ইকুয়াল টু টেন হলে Z equal to X greater than Y. আমরা এরকম একটা এমসিকিউ চাইলে এখানে দেখতে পারি। সরাসরি তোমাদেরকে প্রমাণ দেখাই, তাহলে তোমরা বুঝতে পারো বিষয়টি। এই যে তোমাদের লসাগু, এটা হবে লোগো ওয়ান। তো আমরা এটাকে দেখাই, একটু ভ্যালুটা চেঞ্জ করে নেই। জিরো, এটা ছিল কত, টোয়েন্টি। এই যে আমরা সরাসরি রান করছি, কিন্তু প্রোগ্রাম দিয়ে সরাসরি রান করার চেষ্টা করছি, তোমরা সে দেখে নিতে পারো সঠিক উত্তর কত দেখায়। দেখো এটা কত দেখিয়েছে, টোয়েন্টি দেখিয়েছে, ঠিক আছে? তাহলে উত্তর হবে কত, টোয়েন্টি। ব্যাখ্যা দিতে গেলে সময় লাগবে, সেজন্য আর ব্যাখ্যা দিতে চাচ্ছি না। দেখো তাহলে এটার উত্তর হবে কত, টোয়েন্টি।
তাহলে আমরা কত পাচ্ছি এখানে? টোয়েন্টি পাচ্ছি, এটা সঠিক উত্তর। হার্ডওয়্যার সফটওয়্যারের সমন্বয়ে চিত্রায়নকে কি বলে? আমরা এটা কৃত্রিম বুদ্ধিমত্তা ধরতে পারি, কিছুটা রোবোটিক্সের দুইটার কাছাকাছি হয়। যেহেতু রোবোটিক্সটা কৃত্রিম বুদ্ধিমত্তার অধীনস্থ, তাহলে সেক্ষেত্রে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাটাকে প্রাধান্য দিতে পারি, ঠিক আছে। তারপর তোমরা একটু দেখে নেবে, এটা একটি কনফিউশন আছে, তোমরা যদি বোর্ড বই সরাসরি পাও দেখে নিতে পারো, ঠিক আছে। আমি কৃত্রিম বুদ্ধিমত্তা দিলাম। বাইনারি ডাটা একদিক বা উভয় দিকে স্থানান্তর করতে পারে কোন রেজিস্টার? Shift register. এরপরে কি আছে, আমরা একটু নিচে যাই। বলছে কি যে মিস্টার রাজীবের নিকট এমন একটি মানুষের ন্যায় যন্ত্র রয়েছে যার কি বলছে, কি ক্ষমতা আছে, আমরা একটু মুছে দিই, লেখাটা বোঝা যাচ্ছে না। যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি, যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, হাঁটা চলা এবং স্পর্শানুভূতি রয়েছে। তিনি টিউমার অপারেশনে ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে চিকিৎসা গ্রহণ করেন। অর্থাৎ ক্রায়োসার্জারিতে আমরা যে নলগুলো ইউজ করি এগুলো ক্রায়োজেন বলা যায়। যাই হোক, ওই দিতে যাচ্ছি না। আমাদের সঠিক উত্তর হবে জটিল সার্জারির চিকিৎসায়। কি করায়? জটিল সার্জারির চিকিৎসা এটা ব্যবহার করা হয়। কালারটা হবে গ্রিন দিলাম। এটা তেরো নম্বর বলছে মিস্টার রাজীব উক্ত পদ্ধতিতে চিকিৎসা গ্রহণের কারণ, কারণ এই পদ্ধতিতে কি হয়, তুলনামূলক ব্যয় কম আর কাটাছেঁড়ার প্রয়োজন নেই। এরপরে কি আছে অপশন? এরপরে অপশন দেওয়া আছে যে দীর্ঘমেয়াদী কার্যকারিতা। আসলে দীর্ঘমেয়াদী না, এটা স্বল্পমেয়াদী কার্যকারিতা। তাহলে তিন নম্বর অপশনটা হবে না, কি হবে না, এটা হবে না। এখানে সঠিক উত্তর কি হবে? এক দুই, তার মানে কি হবে, খ নম্বরটা হবে সঠিক উত্তর, ঠিক আছে। এখন আমরা কি করব, আমরা নিচে যাই, নিচে গিয়ে বাকিগুলো দেখব যে কি অবস্থা আছে বাকিগুলো। দেখো এখানে কি আছে। পর অপশন বলছে one zero double one zero one, এটা বাইনারি কমপ্লিমেন্ট কোনটি? মানে আমরা যেটাকে বলি একের পরিপূরক। তো একের পরিপূরক কি? একের স্থলে শূন্য আর শূন্য স্থলে এক হবে। তাহলে প্রথমে এক আছে শূন্য হবে, পরে শূন্য আছে এক হবে, পরে দুইটা ওয়ান আছে দুইটা জিরো হবে, পরে জিরো আছে ওয়ান হবে, ওয়ান আছে জিরো হবে। তার মানে দুই নম্বরটা হবে সঠিক উত্তর। দুই নম্বরটা কি হবে? সঠিক উত্তর। এরপর আমরা কি করবো, আমরা পরবর্তী পৃষ্ঠায় যাব। পরবর্তী আমাদের কাছে আরেকটি পৃষ্ঠা আছে, আমরা এটা কেটে দিলাম। আমাদের কাছে আরেকটি পৃষ্ঠা আছে এখানে, আমরা একটু জুম করে নেই।
দেখো পনেরো নম্বর এমসিকিউ, ফাইবার অপটিক ডেটা প্রেরণের জন্য কোন আলোক রশ্মি ব্যবহৃত হয়? লেজার রশ্মি ব্যবহৃত হয়, ঠিক আছে, সঠিক উত্তর হবে লেজার রশ্মি। কামাল একজন ওয়েব ডেভেলপার, সে ক্লায়েন্টের জন্য W W all news dot com website তৈরি করেন। ওয়েবসাইটটি ব্যবহার করে দেশ বিদেশের খবর জানা যায়। তো আমরা যে খবর ব্যবহার করে যে খবর জানতেছি এখানে, তো প্রত্যেকটি নিউজ চ্যানেল যারা আছে এরা কিন্তু বাণিজ্যিক বলতে পারেন বা ব্যবসায়ী যাদেরকে আমরা বলি, এগুলো সব ব্যবসায়িক সাইট, ঠিক আছে। আর শিক্ষা বা প্রতিষ্ঠান যেগুলো আছে এগুলো হলো শিক্ষা যেগুলো আছে, যেমন স্কুল কলেজ, এগুলো হলো শিক্ষামূলক। আর সরকারি যেগুলো প্রতিষ্ঠান আছে, বিভিন্ন সাইট মন্ত্রণালয় আছে বা সচিবালয় আছে, এগুলো সরকারি নিতে পারে। আন্তর্জাতিক হলো বিভিন্ন সংস্থা যদি থাকে, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক কোনো দাম থাকলে বা সাইট থাকলে সেটাকে আমরা ধরে নেব। তাহলে এই ক্ষেত্রে আমরা এটাকে কি করতে পারি, বাণিজ্যিক রাখতে পারি। উদ্দীপকে কামালের তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল ব্যবহৃত হয়? এইচটিটিপি। কারণ আমরা জানি যে একটি ওয়েবসাইটকে অন্য কোনো কম্পিউটার বা ডিভাইস থেকে ভিজিট করতে গেলে আমাদের কি লাগবে? এইচটিটিপি লাগবে। কারণ এখানে প্রত্যেকটি সাইট কিসে থাকে, আমাদের কাছে এক্সটার্নাল হাইপারলিঙ্কের অধীনস্থ থাকে। কারণ যে কোনো সময় বিশ্বের যে কোনো জায়গা থেকে কী করা ভিজিট করা যায় নির্দিষ্ট একটা প্রোটোকলের মাধ্যমে। আর এইচটিটিপির পুনরূপ হলো হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এরপর বলছে ক্যারেক্টার ইনপুট দেওয়া যায় কোনটি দিয়ে? ক্যারেক্টার ইনপুট দেওয়া যায়, আমরা একটু নিচে যাই, দেখাচ্ছে, দেখো কি আছে এখানে, কি আছে, Modulus C, modulus F, modulus L F, modulus D. Modulus C হলো ক্যারেক্টার টাইপের জন্য, মডুলাস এফ হলো ফ্লোটিং টাইপের জন্য, আর ডাবল ফ্লোটিং এর জন্য হলো এল এফ, আর ইন্টিজার টাইপের জন্য মডুলাস ডি। তার মানে এখানে সঠিক উত্তর হবে কি? Modulus C. নিচের কোনটি উদ্দীপকটি পড়ো এবং উনিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে কি আছে, তিন দিয়ে শুরু হয়েছে, যাবে কত পর্যন্ত? পনেরো পর্যন্ত, বেড়েছে দুই করে, তাহলে কত পাচ্ছে আমরা এখানে দেখো থ্রি, পরটা হচ্ছে কত দুই করে বাড়তেছে ফাইভ, পরটা হচ্ছে সেভেন, এরপরে নাইন, এরপরে ইলেভেন, থার্টিন, এরপরে কি হচ্ছে, এরপরে ফিফটিন। ঠিক আছে। এখন প্রশ্নে বলতে দেখো একটা শর্ত দেওয়া আছে, যদি আয়ের ভ্যালু কত সাতের সমান হয়, কন্টিনিউ মানে এড়িয়ে যেতে হবে, মানে বাদ দিতে হবে, তাহলে সাত এখানে আছে দেখো, এই সাতটা আমরা কি করবো এখান থেকে বাদ দিয়ে দিব, এই সাত বাদ, সাত যদি বাদ যায় আর কি বলছে যে আয়ের থেকে বড় হলো লজিক্যাল অর মানে অথবা, সাত পাইছি সাত বাদ দিতে পারবো, অথবা যদি এই বারো থেকে বড় কোনো ভ্যালু পাই ওইটাকে আমরা বাদ দিতে পারবো, অথবা লজিক্যাল অরের মানে অথবা, এই যে এখানে একটা দেওয়া আছে লজিক্যাল অর এর মানে অথবা, তার মানে বারোর থেকে বড় ভ্যালু যেগুলো আছে তার মানে কত আছে এখানে তেরো আছে আর কত আছে পনেরো আছে, এটা বাদ যাবে। তো বাদ গেলে কি হচ্ছে তিন পাঁচ নয় আর কি হচ্ছে এগারো থাকছে, তাহলে কতবার চারবার। আমরা একটু সরাসরি প্রোগ্রাম থেকে আমরা দেখতে চাচ্ছি যে আসলে কত দেখায়। দেখো আমি প্রোগ্রাম ইতিমধ্যে লিখে রেখেছি মনে হয় এখানে। দেখো একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো যে প্রশ্নটা আছে হুবহু আমি এখানে লিখে রেখেছি। আমরা যদি রান করি তোমরা বিষয়টা ক্লিয়ার দেখতে পারবে। এই দেখো আইসিটি লেখাটা কতবার দেখাচ্ছে একটু আমি এইদিকে আনছি। দেখো এই যে আইসিটি একবার, দুইবার, তিনবার, চারবার। আমি একটু মার্ক করে দেখাচ্ছি তোমাদেরকে, যেহেতু ফোনটা ছোট। এই যে এক, এই দুই, এই তিন, এই যে চার। তার মানে কতবার দেখাচ্ছে আইসিটি লেখাটা? চারবার দেখাচ্ছে। তোমরা যা প্রশ্ন দেখাচ্ছ হুবহু আমি সেরকম লিখে কম্পিউটারে থেকে সফটওয়্যারের মাধ্যমে তোমাদেরকে এই প্রমাণটাও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো চলো পরের প্রশ্নে আমরা যাই। এরপরে কি আছে দেখো উনিশ নম্বরে এমসিকিউ আমরা বলে ফেলছি কতবার হবে তাহলে এটা চারবার। কতবার? চারবার। ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? এটা সাধারণত কি হবে? লাইসেন্স ফ্রি। একটু আমরা দেখি কি হতে পারে, লাইসেন্স ফি লাগে, হ্যাঁ। আবার সাশ্রয়ী সহজলভ্য, এটাকে ঠিক কিছুটা পার্থক্য আছে, তবে এখান থেকে লাইসেন্স ফিটা লাগে, ঠিক আছে? তাহলে এখানে হবে দুই নম্বর অপশনটা হবে সঠিক উত্তর। এরপর আমরা নিচে যাই, দেখো একুশ নাম্বার, খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ, তোমরা হয়তো অনেকে ভুল করেছো। এটার উত্তর হবে দুই নাম্বার। এখন অবশ্যই ব্যাখ্যা চাইবে, আমি তোমাদেরকে ব্যাখ্যাটা দিয়ে দিচ্ছি। দেখো প্রথম আছে এ, পরে আছে বি, এখানে আছে এ বার, এখানে আছে বি বার। তাহলে আমরা কি হতে পাচ্ছি দেখো, আমরা যদি এখানে লিখতে যাই এ প্লাস বি ব্র্যাকেট, পরটা কি আছে A bar plus A bar B bar. এখন আমাদের দুইটার মধ্যে সম্পর্কটা কি? গুণ সম্পর্ক। আমরা এখন গুণ করব, এ দিয়ে যদি এর গুণ করি কত পাচ্ছি? কারণ প্রথম তো এ আছে বি আছে, দুইটার মধ্যে প্লাস দিয়ে করতে হবে, কারণ এখানে লজিক্যাল অর সম্পর্ক দেওয়া আছে, অর্থাৎ অর গেটের যে সার্কিট আছে এটা দেওয়া আছে, এখানে অর গেটের সার্কিট দেওয়া আছে, এই জন্য আমরা মাঝখানে প্লাস দিয়েছি, এখানে মাঝখানে প্লাস দিয়েছি। যদি গুণের সম্পর্ক হইতো তাহলে এখানে আমরা ডট দিতাম, এখানে ডট দিতাম, ঠিক আছে? এখন আমরা এ দিয়ে যদি আর গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো, এ ইন্টু এ বার প্লাস এই এ দিয়ে যদি আমি বি বারকে গুণ করি তাহলে কি পাচ্ছি? এ বি বার প্লাস এই বি দিয়ে এখন একে গুণ করব তাহলে কি হবে? এ বার বি প্লাস কি হচ্ছে? বি দিয়ে বি দিয়ে গুণ করলে কি পাচ্ছে আমরা দেখো, বি দিয়ে বি কে গুণ করলে পাই ডট বি বার। তাহলে আমরা জানি যে এ ইন্টু এই যে এ বার, এটার মান হলো কত? জিরো, এবং এটার মান হলো জিরো। এখন তুমি মিলাও A B bar plus A bar B, কোনটার সাথে মিলেছে? এই দ্বিতীয় নম্বর অপশনের সাথে মিলেছে। তো উত্তর হবে কি? দুই নম্বর অপশনটা হবে উত্তর। ঠিক আছে, আমরা এটা মুছে নেই। দেখো এবার দেখো পরের প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন বলছে ওয়াই এর মান জিরো হবে যখন, আমরা কি জানি? আমরা জানি এক্সক্লুসিভ অরের ক্ষেত্রে ইনপুট যদি ভিন্ন হয় তাহলে আউটপুট ওয়ান হয়। ঠিক আছে, যেহেতু আমাদের এটা এক্সক্লুসিভ অরের মান, এটা একটা এক্সক্লুসিভ অর গেটের মান, তো ইনপুট ভিন্ন হলে কি হয়? আউটপুট অন হয়। আর ইনপুট যদি একই হয় তাহলে আউটপুট কি হয়? শূন্য হয়, মানে জিরো হয়। তাহলে ভিন্ন হলে ওয়ান হয় আর একই রকম হলে কি হয়? জিরো হয়। তাহলে আমাকে বলছে কি হতে হবে? ওয়াই এর মান জিরো হতে হবে। তার মানে জিরো হওয়ার ধর্ম কি? ইনপুট এক হতে হবে। তাহলে ইনপুট এক হলে দেখো কি আছে এখানে, ভিন্ন হলে কি হবে? ওয়ান হবে, আর একই হলে কি হবে? জিরো হবে। তো এখানে দেখো এর মান ওয়ান, বির মান জিরো। আচ্ছা, আবার আছে এখানে কি যে এর মান জিরো, বির মান ওয়ান, তারপরে ঘরে কি হবে? ওয়ান হবে। এরপরে কি আছে দেখো এখানে, এরপর আছে এর এর ঘরে ওয়ান আছে, বির ঘরে ওয়ান আছে, কিন্তু এর তো সঠিক উত্তর কমপ্লিট নাই নাই। এখানে যদি ওয়ান হতো তাহলে উত্তর হতো এক এবং দুই। উত্তর হতো কি? যদি এখানে ওয়ান থাকতো, এখানে ওয়ান থাকতো তাহলে উত্তর হতো কি? এক ও দুই সঠিক উত্তর হতো। ঠিক আছে, তাহলে হয়তো প্রশ্নে ভুল থাকতে পারে। এরপর আমরা নিচের প্রশ্নে যাই।
দেখো কি বলছে, এফ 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 এর রং কোনটি নির্দেশ করে? এটা সাদা রং নির্দেশ করে। কি হবে? এটার উত্তর হবে সাদা। এরপরে নিচের কোনটি কি বলছে, একটি স্টেটমেন্ট দেওয়া আছে, এখানে কিন্তু ভুল আছে। দেখো এই জায়গায় ভুল আছে, কেন এই জায়গায় ভুল আছে? দেখো এখানে J equal to J plus plus, তো জে তো কোনো ভ্যালু নাই, এখানে হয়তো J equal to I plus plus. যেহেতু এখানে আই নাই, তাও তোমাকে মনে করতে হবে যে যেটাকে আই মনে করে সঠিক উত্তরটা সঠিক লিখতে হবে এমসিকিউর মধ্যে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা যদি এইখানে এটাকে ধরতে যাই তাহলে কি দেখা যাচ্ছে, এটা একটা পোস্ট ফিক্স দেওয়া আছে। এখানে কি দেওয়া আছে? Post fix. তোমাদেরকে যাদেরকে পড়েছিলাম তাদেরকে বলেছিলাম যে কোনো একটি ভেরিয়েবলকে যে ভেরিয়েবলে রাখা হবে তো তার যে প্রারম্ভিক মান থাকবে তো সেই মানটাই যে ভেরিয়েবল রাখা হচ্ছে এর মধ্যে ঢুকে যাবে। তাহলে আয়ের মান পনেরো দেওয়া আছে, জে এর মান হবে পনেরো। আচ্ছা, এখন যে প্লাস প্লাস আছে না জে প্লাস প্লাস না I plus plus, তাহলে বাড়লে কার মান বাড়তেছে এক, আয়ের মান বাড়তেছে, তাই এর মান এখানে আছে কত? আছে পনেরো, তাইয়ের মান এক বাড়লে কত হবে ষোলো। এখন তাহলে আয়ের মান হলো ষোলো আর জের মান হবে পনেরো। এখন আমাদের দেখতে হবে যে আমরা একটু নিচে যাই, নিচে যাই কার মান বলছে, আয়ের মান বলছে, জের মান বলছে। তা আয়ের মান কত আছে? আয়ের মান পেয়েছি আমরা ষোলো আর জের মান পেয়েছি পনেরো, তাহলে উত্তর হবে ষোলো পনেরো। তো এরকম আমাদের দেখতে হবে এখানে আছে কিনা। দেখো ষোলো পনেরো কিন্তু আমাদের কোনো অপশন নাই, আছে কত? পনেরো ষোলো, ঠিক আছে। তো এই জায়গায় এইখানে ভুল আছে, এখানে লেখা ছিল জে আই, যেটা আগে লেখার দরকার ছিল এবং আইটা পরে লেখার দরকার ছিল। যেহেতু আমাদের এখানে এরকম নেই, সো আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে ধরে নিতে হবে যে এই দুই নাম্বারটাই সঠিক উত্তর, ঠিক আছে। যেহেতু পুরো ডাকের মধ্যে বলা আছে, এখানে বলছে I O J এর মান কত হবে, তো আই যেহেতু আগে লিখছে এখানেও লিখছে আই আগে, তো আয়ের মান হলে ষোলো আগে হওয়ার দরকার ছিল আর পনেরো পরে হওয়ার দরকার ছিল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরে আমরা একটা অপশনে প্রশ্নে যাই।
পঁচিশ নম্বর প্রশ্ন, জৈবিক বৈচিত্র্যের নকশা বা বিন্যাসকে কি বলে? জিনোম বলে। কি বলে? এটাকে জিনোম বলে। যদি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বলবো যে তোমরা আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও, কারণ তোমার এই শেয়ারের মাধ্যমে যারা হয়তো আজকে আইসিটি এমসিকিউ কারেকশন করেছে তার কয়টা হয়েছে এগুলো মিলিয়ে দেখতে পারবে। আশা রাখছি যে প্রত্যেকটি এমসিকিউ শতভাগ নির্ভুল হওয়ার ঠিক আছে সম্ভাবনা আছে। আমি সঠিকভাবে সবগুলো জাস্টিফাই করার চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে, তারপরেও মানুষ মাত্র ভুল হতে পারে, ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে বলবে, আমি পরবর্তীতে সেটাকে আবার সমাধান করে জাস্টিফাই করে সঠিক উত্তর তোমাদেরকে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি পরবর্তী সময় দেখবে বা দেখছো, তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।